টমেটো দিয়ে বাটি চচ্চড়ি এ আমি প্রথমবার রান্না করলাম, কিন্তু প্রথমবার রান্না করাতে এত যে টেস্টি হবে আমি বুঝতেই পারিনি। তাহলে বন্ধুরা, আমি অনামিকা, আমার নতুন একটি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি হচ্ছে কাঁচা টমেটো আলু দিয়ে বাটি চচ্চড়ি। এর জন্য কাঁচা টমেটো সরু সরু করে আলু কেটে রেখেছি, আর এখানে পেঁয়াজও কুচিয়ে ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। আর এই টমেটোগুলো হচ্ছে আমাদের গাছের টমেটো, বাবা চাষ করেছেন, সেই টমেটোগুলো আমি টমেটোর ভাগটা একটু বেশিই নিয়েছি, তারপর আলু, তারপর হচ্ছে পেঁয়াজ। এরপর আমি একটা মিক্সি জারের মধ্যে সর্ষে, সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখে দিয়েছিলাম। সেটা কতটা পরিমাণে নিয়েছিলাম, সর্ষে, সাদা সর্ষে এক চামচ, কালো সর্ষে এক চামচ, আর পোস্তর ভাগটা একটু বেশি দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি চারটে। এরপর একটা বাটির মধ্যে, যে বাটির মধ্যে বাটি চচ্চড়ি করব সেই বাটির মধ্যে দু হাতা ছোটো ডাবুর দু দু ডাবু আমি ওই সর্ষে বাটা নিয়ে নিলাম। তারপর তার মধ্যে পেঁয়াজ, আলু আর টমেটো দিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এরপর আমি ভালো করে মাখবো একেবারে সবগুলো উপকরণ দিয়ে, সবগুলো উপকরণটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখছি। যে কটা ছিল সবটাই কিন্তু দিয়ে দিচ্ছি, কম হলে তারপরে আরেকটু মেশাবো মশলা। এখন আপাতত যেটুকু মশলা মিশিয়েছি সেইটুকু মশলার মধ্যে আলু, পেঁয়াজ আর আলু, পেঁয়াজ আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে এরপর এর মধ্যে এক একে একে করে মশলা যোগ করব। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম, এরপর এক চামচ নয় দু চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চামচ বড় চামচের এক চামচ হচ্ছে লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে একটু রঙটা আর একটু গাঢ় আসে। আর ঝাল যে যেরকম পছন্দ করেন সেইভাবেই কিন্তু দেবেন, কারণ সর্ষে বাটার একটা ঝাল আছে, তারপরে কাঁচা লঙ্কা দেওয়া আছে, তারপর আবার গুঁড়ো লঙ্কা, সেই বুঝে কিন্তু দেবেন। আর এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণের ভাগটা দিয়ে এবারে আমি ভালো করে সর্ষে বাটা জল, ওই যে মিক্সি জারের মধ্যে সর্ষে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটার জলটা কিন্তু সর্ষে পোস্ত বাটার জলটা দিয়ে দিলাম। এবার যারা বাটাই বাটবেন শিলে বাটাই, তারা কিন্তু সেই শিলে বাটার জলটা দেবেন। এই জল বা দিলে কিন্তু এর টেস্ট আরও খোলে, মানে এত সুন্দর লাগে খেতে না। ভালো করে মাখবেন। আমি কিন্তু একটুও নষ্ট করিনি, কারণ সর্ষে পোস্ত যতটুকু ওই চামচে বলুন গায়ে যতটুকু লেগেছিলো সবই ধুয়ে ধুয়ে দিয়েছি, একটু আমি কিন্তু নষ্ট করিনি, পুরোটাই কিন্তু ভালো করে ওর মধ্যে অনেকটা লেগে থাকে না, সেই সবই আমি দিয়ে দিয়েছি। এরপর হয়ে গেছে সবই দেয়া। এরপর লাস্টে যেটা করতে হবে, সব কিছু দিয়ে দিলাম। এরপর এই বাটি শুদ্ধই কিন্তু গ্যাসের ওভেনে আমি বসিয়ে দেব, কড়াতে আর দেবো না, ওই বাটি শুদ্ধই আমি কিন্তু বসিয়ে দেব। আর জল আর আলাদা করে দিচ্ছি না, ওই সর্ষে বাটার জলটাই যে দিয়ে দিলাম সেই জলই দেব। এরপর আমি গ্যাসের ওভেনে দিয়ে মানে মিডিয়াম আঁচে রান্নাটা করব। এত সুন্দর হয় রান্নাটা বন্ধুরা, অল্প আঁচে আস্তে আস্তে করে। আর এর মধ্যে যেটা দিতে হবে সর্ষের তেল। সর্ষের তেলটা এখন দিলাম, আবার লাস্টেও দেব, কারণ বাটি চচ্চড়ি মানে একটু তো সর্ষের ঝাঁঝ থাকবেই, তাই না? আর গ্যাসটা আমি জ্বালিয়ে নিয়েছি। এরপর আমি বাটিটা বসিয়ে দেব আর আঁচটাকে কিন্তু কমিয়ে দেব। কমিয়ে দিয়ে কিন্তু আর এর মধ্যে আর একটু টেস্টফুল করার জন্য গোটা কাঁচা লঙ্কা দিলাম, না কেটে দিইনি, চিড়েও দিইনি, গোটা দিলাম যাতে লঙ্কা মেখে ভাতটা খেতে পারি। আর লাস্টে ঢাকা খুলে দেখছি বন্ধুরা, দেখুন কালারটা জাস্ট অসাধারণ এসেছে। তারপর লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, অসাধারণ খেতে হয়েছে। শুধু একটাই মিসিং হয়েছে, যদি এতে একটু চিংড়ি মাছ পড়তো আরও দুর্দান্ত খেতে লাগতো, কিন্তু কোনো ব্যাপার না বন্ধুরা, চিংড়ি মাছ না থাকলেও এর কিন্তু স্বাদ কোনো অংশে কম হয়নি। আর এটা আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছিলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি কমেন্টের দিকে তাকিয়ে রয়েছি বন্ধুরা। তাই বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার খুব তো ভালো লেগেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। একটা তরকারিতেই বাজি মাত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।